আসসালামু আলাইকুম। তো করলাম গ্রামের মধ্যে খুব সুন্দর করে ৩ শতাংশ জায়গার মধ্যে, অর্থাৎ ১৪০০ স্কোয়ার ফিট যদি আপনার জায়গা থাকে বা এর থেকে একটু কমও থাকে তাহলে আপনি করতে পারবেন। ৪ বেডরুম দিয়ে, ২টি ব্যালকনি দিয়ে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম নিয়ে খুব সুন্দর করে ৪ বেডরুমের একটি টিন সেটের বাড়ির ডিজাইন। তো প্রথমে আমরা বাসাটির চারপাশে আপনাদের ঘুরায় দেখাবো। যদিও বাসাটির কালার আমরা একটি কালারে ব্যবহার করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনারা চাইলে আপনারা কালার ব্যবহার করতে পারেন যে কোনো কালার আপনাদের পছন্দ মতো। তো বাড়িটির সানসেট থেকে শুরু করে ফ্লোর ডিজাইন এবং বেডরুম ডিজাইন খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যেখানে আপনার ফার্নিচার মেজারমেন্ট খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। একটি রুমে খাট বিছানোর পরও যে কিছু আলমারি, সোফা সেট বসানো যায়, এর জন্য আমরা রুমের সাইজগুলো অনেক বড় করে দিয়ে রাখছি। এর ফলে আপনারা রুমে বসবাস করে বা রুমের যাওয়ার পরে একটি ভালো ফিল আসবে আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে আমরা আজকে চারটি বাসার ভিডিও নিয়ে চলে আসব। চারটি গ্রামে কিংবা শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। তো আপনাদের মধ্যে যাদের পরিকল্পনা যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাসা নির্মাণ করবেন এবং চারটি বেডরুম বা তিনটি বেডরুম 3 শতাংশ জায়গার মধ্যে বা 2.5 শতাংশ জায়গার মধ্যে যাদের জমির পরিমাপ, তারা এই ক্লিয়ারলিভাবে আপনার সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে রাখছি। আপনারা চাইলে এটা ডিটেলও জানতে পারেন। তবে আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আজ আপনাদেরকে ধারণা দিব যে গ্রামে কিংবা শহরে যারা খুব জন্য খুব সুন্দর করে কালার আমরা ক্লায়েন্টের জন্য করছিলাম। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কালার ব্যবহার করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আপনারা যে কালারই ব্যবহার করতে চাইবেন সেটাই ব্যবহার করতে পারবেন। আর ডিজাইন ড্রয়িংয়ের জন্য আপনারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, যোগাযোগ করতে পারেন। বাসা বাড়ির সকল সমস্যার সমাধানে আমরা আপনাকে সহযোগিতা করব। তো এ বাসাটি নির্মাণ করতেও আপনার কি পরিমাণে সিমেন্ট, বালি, ইট, সিভিল ওয়ার্কের কি পরিমাণে টাকা লাগবে, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, সামনে দুইটি বারান্দা দিয়ে আশা করি, এবং সামনে পোর্চের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে এটির কালারটা একটু স্ট্যান্ডার্ড আছে। আপনারা চাইলে এই কালারও ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে না আমার অন্য কালার পছন্দ, সেটাও ব্যবহার করতে পারেন। তো আপনার যে বাসাটি ভালো লাগবে, যদি আপনারা ডিজাইন ড্রয়িং বা কনস্ট্রাকশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার সাথে বিস্তারিত কথা বলে যদি সব কিছু ঠিকঠাক থাকে।